ভারতীয় বিশ্বস্ত একাধিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের দাবি নিয়ে রোববারের বৈঠকে বিসিসিআইয়ের সাথে আলোচনা করেছেন আইসিসি প্রধান। এই সভা শেষে আইসিসি বিসিবিকে কয়েকটি প্রস্তাব দিতে পারে। প্রথমত, বাংলাদেশের ম্যাচগুলো ভারতেই হতে পারে, কলকাতা ও মুম্বাইয়ের পরিবর্তে অন্য কোনো ভেন্যুতে, যেখানে নিরাপত্তা ঝুঁকি তুলনামূলক কম। ক্রিকবাজের মতে চেন্নাই এবং কেরালার নাম প্রস্তাব করা হতে পারে, যেখানে বাংলাদেশ দলকে দেয়া হবে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা। নিশ্চিতভাবে এই প্রস্তাবে রাজি হবে না বিসিবি। এনডিটিভি বলছে, বাংলাদেশ রাজি না হলে আইসিসি চূড়ান্ত সিদ্ধান্ত নেবার পথে হাঁটবে, ভেন্যু স্থানান্তর অথবা বাংলাদেশের নাম প্রত্যাহার। এমন সংবাদেই এখনই টাইগার ভক্তদের হতাশ হবার কারণ নেই, কারণ এই প্রস্তাবনা আলোচনার ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। আলোচনার পরবর্তী ধাপে বাংলাদেশের প্রস্তাব আইসিসির মেনে নেবার সম্ভাবনা উড়িয়ে দেয়া যাবে না এখনই। সেই সাথে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিতে হলে বোর্ড সভা ডেকে করতে হবে ভোটিং। কেন শ্রীলঙ্কা বা পাকিস্তান নয়? আইসিসি নাকি ভাবছে টুর্নামেন্ট শুরু হতে আর মাত্র কয়েক সপ্তাহ বাকি। এই মুহূর্তে ম্যাচগুলো অন্য দেশে সরিয়ে নিলে সম্প্রচারকারী সংস্থা এবং স্পন্সরদের সাথে আইনি ও বাণিজ্যিক জটিলতা তৈরি হতে পারে। ভারতীয় গণমাধ্যম বলছে, আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বোর্ডকে মেইল না পাঠিয়ে ফোন আলাপও হতে পারে। ধারণা করা হচ্ছে আইসিসি চেয়ারম্যান জয় শাহ ফোন করতে পারেন বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুলকে, যেখানে এই প্রস্তাবগুলো নিয়ে হতে পারে আলোচনা।